রেললাইনে সাঁতরে বেড়াচ্ছে মাছ। অবিশ্বাস্য মনে হলেও এমন দৃশ্য ধরা পড়েছে মুম্বাই। বাণিজ্য নগরের একটি রেললাইনে ভেসে বেড়াতে দেখা গিয়েছে এক ঝাঁক মাছকে। ওই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি ধুলিয়ান বার্তা চব্বিশ মুম্বাইয়ের কোনো স্টেশনে এই দৃশ্য ধরা পড়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। ওই ভিডিওতে দেখা গিয়েছে রেললাইনে দুটি পাতের মাঝে জল জমে রয়েছে, সেই জলেই সাঁতার কেটে বেড়াচ্ছে কয়েকটি মাছ। নিজেদের মতো সাঁতরে বেড়াচ্ছে তারা, আর তা নিয়ে সমাজ মাধ্যমে কৌতূহল বেড়েছে ব্যবহারকারীদের। আদতে বৃষ্টির জল জমিয়ে ওই রেললাইনেরও রকম ব্যবস্থা রয়েছে, আর তাতেই ভেসে বেড়াচ্ছে মাছের দল। উল্লেখ্য, ভারী বৃষ্টিতে বানভাসী বাণিজ্য নগরী মুম্বাই। সোমবার থেকেই টানা বৃষ্টিতে ভিজছে আরব সাগরের তীরবর্তী এই শহর, যার জেরে শহরের বিস্তীর্ণ অংশে হাঁটু জল জমেছে। কোথাও কোথাও জল কোমর সমান, ফলে শহরের নিচু অংশগুলি জলের তলায় চলে গিয়েছে। সেন্ট্রাল রেলওয়ের অন্তর্গত রেললাইনের একাংশ জলের তলায়। উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প চালিয়েও লাইন থেকে জল পুরোপুরি নামানো যায়নি, ফলে থমকে গিয়েছে লোকাল ট্রেন চলাচল। এই পরিস্থিতিতেই ক্যামেরায় ধরা পড়ল মুম্বাই রেল লাইনে মাছ ভেসে বেড়ানোর ভিডিও।